আচ্ছা, একটা কথা বলুন তো, যে মাঝে মধ্যেই কি আপনার মনে হয় যে হাঁটু বা কোমরটাতে টান ধরেছে, হাঁটাচলা করতে গেলে খুবই অসুবিধে হচ্ছে, হঠাৎ করেই দেখছেন হাঁটু বা যে জয়েন্টগুলো রয়েছে সেগুলোতে ব্যথা যন্ত্রণা অনুভব করছেন, বসে থেকে উঠতে গেলেই দেখছেন কোমরে লাগছে, আবার কোনো কোনো সময় তো দেখছেন যে হাঁটাচলা করার সময় একটা খটখট টাইপের আওয়াজ হচ্ছে, বা হয়তো আপনার পরিচিতদের মধ্যে কাউকে দেখেছেন যে অল্প একটু চোটাঘাত, সেটা হয়তো অত বড়সড় নয়, কিন্তু দেখছেন যে হাড় ভেঙে গেছে। আবার অনেক সময় শিশুদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের যে বয়সের সঙ্গে সঙ্গে গ্রোথের ব্যাপার সেটা ঠিকঠাক হচ্ছে না, এবং এগুলো মূলত সবই এই যে হাড়ের দুর্বলতা, গা ম্যাজম্যাজে ভাব, একটা মাঝে মধ্যেই ব্যথা যন্ত্রণার সমস্যা, এই সমস্ত প্রবলেমগুলোর পিছনে আসল ভিলেন হলো ক্যালসিয়ামের অভাব। আজ আমরা জানবো যে শরীরের আমাদের হাড় বানানোর বলতে গেলে কারিগর, তাকে আমাদের শরীরে ঠিকঠাকভাবে কিভাবে নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং এই সমস্যার জন্য হোমিওপ্যাথিতে কি কি বেস্ট ওষুধ রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, যাতে করে এই ওষুধগুলো আপনার এই সমস্যাকে ঠিক করতে সাহায্য করবে। কিন্তু কিভাবে ঠিক করবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনাদের দেখতে হবে। অনেকেই চেম্বারে আসেন এমন পেশেন্ট যে যাদের বলেন যে জয়েন্টে ব্যথা যন্ত্রণা তো রয়েছে, রাতে ঘুমোতে গেলে পায়ে এমন টান ধরে যে আর সোজা হয়ে দাঁড়াতে পারি না। আসলে আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে কিনা সেটা টেস্ট করার আগেই শরীর বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন লক্ষণের মাধ্যমে আমাদেরকে জানান দেয় যে আমাদের শরীরে ভেতরে কিছু একটা কম হচ্ছে। এবং ক্যালসিয়াম কমে যাওয়া মানে শুধু যে আপনার হাড়ের উপরেই এর প্রভাব পড়ছে তা না, দৈনন্দিন জীবনে আপনার যে এনার্জি বা কাজ করার প্রতি যে ইচ্ছে থাকা দরকার সেটা পর্যন্ত দেখবেন নষ্ট হয়ে যায়। তাছাড়া আপনার নখ, দাঁত এগুলোর উপরেও কিন্তু এর প্রভাব পড়ে। কিন্তু এই ক্যালসিয়ামের অভাব কেন হয়? খুব সাধারণভাবে যদি আপনাদেরকে বলতে হয় যে আমাদের শরীরের জন্য প্রত্যেকদিন একটা নির্দিষ্ট পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়। যদি খাবারের মধ্যে তার অভাব হয়, অর্থাৎ আমাদের খাবার দাবার যেগুলো খাচ্ছি সেগুলো থেকে সেই ক্যালসিয়ামের সাপ্লিমেন্টটা আসছে না, অথবা আমাদের শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্ব বা শোষণ করার যে ব্যাপার সেটাতে যদি কোনো গণ্ডগোল হয়, তখনই সমস্যা শুরু হয়। এবং এক্ষেত্রে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে ভিটামিন ডির একটি ভূমিকা রয়েছে, কারণ ভিটামিন ডির যদি অভাব হয় তাহলে ক্যালসিয়াম আমাদের শরীরে সঠিকভাবে কাজ করতে পারে না। ওষুধে যাওয়ার আগে আপনাদেরকে কিছু টিপস জানাতে চাই যেগুলো আপনাদের এই সমস্যাকে আরও ভালোভাবে ট্যাকেল করতে সাহায্য করবে। যেমন প্রত্যেক দিন আপনারা সকালবেলা 8টা থেকে 9টার সময় যে রোদটা বেরোয় সেটা অন্তত 20 থেকে 25 মিনিট গায়ে লাগানোর চেষ্টা করুন। এর থেকে ভিটামিন ডি এর যে ব্যাপার সেটা কিছুটা আপনার শরীরের মধ্যে ঠিক হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার খাবার দাবারের মধ্যে সুষম খাবারগুলোকে ঠিক রাখতে হবে বা ব্যালেন্স ডায়েট থাকতে হবে। এর সঙ্গে মূলত যে খাবারগুলোর উপরে জোর দেবেন, যেমন দুধ, ছানা, ডিমের কুসুম, সবুজ শাকসবজি, এগুলোকে খাদ্য তালিকার মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে নিয়মিত রাখার চেষ্টা করুন। ব্যায়াম আপনাকে নিয়মিত বা অন্তত ওয়ার্কআউট, এক্সারসাইজ বা কিছু না হলেও হাঁটাচলা করতে হবে। এতে করে কি হবে, হাড়ের যে ঘনত্ব সঠিকভাবে একটা থাকার ব্যাপার সেটা কিন্তু বজায় থাকে। জল পান আপনাকে পর্যাপ্ত পরিমাণে করতে হবে যাতে শরীরের মেটাবলিজম বা জিআই সিস্টেমটা ঠিক থাকে। পঞ্চম হচ্ছে বসার ভঙ্গি বা আপনার যে কাজ করার যে অভ্যেস বা কাজ করতে গিয়ে যে বসার ভঙ্গি সেদিকে খেয়াল রাখতে হবে। অনেক সময় আমাদের বসার ভঙ্গির জন্য কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা বা এই ব্যথা যন্ত্রণাগুলোর সমস্যাগুলো কিন্তু তৈরি হয়। এবারে আসি আসল কথায় যে হোমিওপ্যাথি ওষুধ কি ক্যালসিয়াম বাড়াতে পারে? উত্তর হলো হ্যাঁ, তবে একটু অন্যভাবে। হোমিওপ্যাথি ওষুধগুলো সরাসরি ক্যালসিয়াম সাপ্লাই করে না, তবে ক্যালসিয়াম শোষণ করার যে ক্ষমতা সেটাকে ঠিক করতে সাহায্য করে। সুতরাং এই যে ওষুধগুলো বলবো এগুলোর সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণগুলো কিন্তু অত্যন্ত জরুরি। ১ নম্বর আমাদের ওষুধ হলো ক্যালকেরিয়া ফস। ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যা রয়েছে এবং তার জন্য যদি one of the best medicine বলা হয়ে থাকে সেটা হলো ক্যালকেরিয়া ফস। যারা একটু রোগা টাইপের হন, হাড় খুব দুর্বল হয়, জয়েন্টে কটকট শব্দ হয়, তাদের জন্য এটা মহৌষধ বলা যেতে পারে। এবং বাচ্চাদের জন্য তো দুর্দান্ত কাজ করে, বিশেষ করে দাঁত ওঠার সময় বা বাচ্চাদের যখন ডেভেলপিং ফেজ চলছে তাদের হাড় মজবুত করার জন্য এর থেকে ভালো ওষুধ আর হয় না। সবথেকে ভালো হয় ক্যালকেরিয়া ফস 6X ট্রাইচুরেশন ফর্মে ট্যাবলেট আকারে পাওয়া যায়। 4টে করে ট্যাবলেট বড়রা 3 বার করে খেতে পারেন এবং ছোটদের যদি খাওয়াতে চান তাহলে 4টে করে ট্যাবলেট দিনে 2বার খাওয়াতে পারেন, খাওয়ার আগে অথবা আধ ঘন্টা পরে, এবং অল্প একটু গরম জলের সঙ্গে আপনারা এটা খেলে আরও ভালো হয়। মোটামুটি এই ওষুধটি আপনাদেরকে 2 থেকে 3 মাস কন্টিনিউ করলে তাহলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। দ্বিতীয় গুরুত্বপূর্ণ ওষুধ হলো ক্যালকেরিয়া কার্ব। মূলত এই সব পেশেন্টরা একটু মোটাসোটা ওবেস টাইপের হন, এনারা অল্পেতেই ঘেমে যান। সেটা বাচ্চাদের ক্ষেত্রেও হয়, একটু খেলাধুলো করলেই দেখছেন অন্যদের তুলনায় অনেক বেশি ঘাম, এবং সেই ঘামটা মূলত মুখ, চোখ, মাথা এই জায়গাতে সব থেকে বেশি। খুব সহজে এদের ঠান্ডা লাগার একটা প্রবণতা থাকে এবং তার সঙ্গে এদের যদি ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি থাকে তাহলে কিন্তু একদম এই ওষুধটি দুর্দান্ত কাজ করে এবং তাদের ইমিউন সিস্টেমকেও ইমপ্রুভ করতে সাহায্য করে। ক্যালকেরিয়া কার্ব যদি প্রয়োজন হয় বাচ্চাদের ক্ষেত্রে 30 শক্তি দিনে একবার সকালবেলা খালি পেটে 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে আপনারা খেতে পারেন। এইভাবে 2 থেকে 3 দিন সপ্তাহে খাওয়াতে পারেন এবং তারপর আপনাকে ওয়েট করতে হবে। বড়দের ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব 200 পোটেন্সি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন একই নিয়মে কন্টিনিউ করতে পারেন। তৃতীয় গুরুত্বপূর্ণ ওষুধ হলো সিমফাইটাম। এই ওষুধটি হাড়ের ক্ষেত্রে বলা যেতে পারে একদম সরাসরি যুক্ত। বিশেষ করে দেখা গেছে হাড় ভাঙার সমস্যা থাকলে বা হাড় জুড়তে গিয়ে কিছু প্রবলেম হচ্ছে সেক্ষেত্রেও কিন্তু এটা দুর্দান্ত কাজ করে, কারণ এই ওষুধটি হাড়ের টিস্যুগুলোকে তৈরি করতে আরও দ্রুততার সঙ্গে শরীরকে সাহায্য করে। এক্ষেত্রে সিমফাইটাম মাদার টিংচার আপনারা দিনে 10 থেকে 15 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে 2 থেকে 3 বার করে 1 মাস কন্টিনিউ করতে পারেন এবং পোটেন্সি হিসেবে সিমফাইটাম 30, 200 এগুলো ইউজ হয়ে থাকে, সেগুলো সপ্তাহে 2 দিন থেকে 3 দিন করে খেতে পারেন, 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে দিনে একবার করে। চতুর্থ গুরুত্বপূর্ণ ওষুধ হলো সাইলেসিয়া। বিশেষ করে ক্যালসিয়ামের অভাবজনিত কারণে যাদের দাঁতের সমস্যা এবং নখে মূলত প্রবলেম দেখা যাচ্ছে, মানে দাঁত শক্তপোক্ত নেই, দাঁত খুব সহজেই নড়বড়ে হয়ে গেছে, নখ খুব সহজে ভেঙে যাচ্ছে, ভঙ্গুর প্রকৃতির হচ্ছে, নখের গড়নগুলো ঠিকঠাক নেই, নখে ফাঙ্গাস আসছে, অর্থাৎ নখ এবং দাঁতের যে স্বাস্থ্য বা হেলথ বলা যেতে পারে সেটা আপনার ঠিক নেই। এই ক্ষেত্রে সাইলেসিয়া অত্যন্ত ভালো কাজ করে। সেক্ষেত্রে সাইলেসিয়া বাচ্চাদের ক্ষেত্রে 30 শক্তি দিনে একবার সকালবেলা খালি পেটে 1 চামচ জলে 1 ফোঁটা করে মিশিয়ে খাওয়াতে পারেন। সপ্তাহে 2 দিন থেকে 3 দিন আপনারা এইভাবে খাবেন এবং বড়দের ক্ষেত্রে 200 পোটেন্সি একই নিয়মে সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা প্রাথমিকভাবে খাওয়াতে পারেন। পঞ্চম আরেকটি ওষুধের কথা বলবো, সেটা হলো ম্যাকফস। এই ক্যালসিয়াম বা এই অভাবজনিত কারণে বেশিরভাগ জনই কিন্তু বিশেষ করে যারা একটু বয়স্ক ব্যথা যন্ত্রণার সমস্যাতে ভোগেন, বিশেষ করে ক্র্যাম্পিং টাইপের পেন, মাসেল পেন এগুলো হয়ে থাকে। সেক্ষেত্রে এই ওষুধটি কিন্তু বলা যেতে পারে একদম ম্যাজিকের মতো কাজ করে। ম্যাকফস 6x potency ট্রাইজুরেশন ফর্মে ট্যাবলেট আকারে পাওয়া যায়। 4টে করে ট্যাবলেট দিনে 3 বার করে আপনারা খেতে পারেন এবং 200 পোটেন্সিও খেতে পারেন। সেক্ষেত্রে 200 শক্তি আপনাদেরকে দিনে একবার সকালবেলা খালি পেটে 1 চামচ জলে 1 ফোঁটা করে মিশিয়ে খাবেন। 4 থেকে 5 দিন এটা আপনারা সপ্তাহে কন্টিনিউ করতে পারেন। সুতরাং এই যে ওষুধগুলোর কথা বললাম, এই ওষুধগুলো ক্যালসিয়ামের প্রবলেমের জন্য আমাদের শরীরে যে যে সমস্যাগুলো তৈরি হয় সেগুলোকে ঠিক করতে সাহায্য করে এবং ক্যালসিয়াম অ্যাবজর্পশন বা শোষণটা যাতে আমাদের শরীরে ঠিকঠাকভাবে হয় তাতে সহায়তা করে এবং যে যে সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণগুলো বললাম সেই অনুযায়ী এই ওষুধগুলো ইউজ হয়ে থাকে। তবে মনে রাখবেন, কোনো ওষুধই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন খাওয়া উচিত নয়। যেভাবে বলেছি প্রাথমিকভাবে আপনারা এক সপ্তাহে ওই 2 থেকে 3 দিনই বেশিরভাগ ওষুধ কন্টিনিউ করতে পারেন এবং তারপর ওয়েট করতে হবে আপনাকে, অথবা আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনাদের লাইক আমাদেরকে আরও কিন্তু ভিডিও বানাতে উৎসাহী করে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, ধন্যবাদ।